বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল আনাম ফজিলত। সুরা আন আল আনাম সুরা আল আনাম রাতে নাজিল হয়, তখন সত্তর হাজার ফেরেশতা আসমানের প্রান্তভাগে সমবেত অবস্থায় নানান স্তবতি জপে লিপ্ত ছিলেন, যার কলরবে চতুর্দিক মুখরিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তাদের সঙ্গে দুবার উচ্চারণ করে সেজদায় পতিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা যে পড়বে তার জন্য সত্তর হাজার ফেরেশতা রাত দিন দোয়া করিবে। তাকে শানে নজুল। তফসির কারকের মদিনায় অবতারিত সূরা বাকারা, সূরা নিসা, সূরা মায়দার পূর্বে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা অবস্থানের শেষ বছরে এই সূরার অবতারণকালে নির্দেশ করেছেন। তারা আরও নির্দেশ করেছেন যে এই সূরার এই সূরার সমস্ত অংশ একেবারে এবং একই সময়ে অবতীর্ণ হয়েছিল। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আঁধার ও আলো সৃষ্টি করেছেন। তারপরেও কাফেরেরা রবের সমকক্ষ সাব্যস্ত করে। তিনি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করে মৃত্যুর সময় নির্ধারিত করে দিয়েছেন। তার কাছে বস্তুর নির্দিষ্ট কাল আছে, তারপরেও তোমরা সন্দেহ করো। আর তিনি আল্লাহ আকাশমণ্ডল ও পৃথিবী, তিনি গোপন, প্রকাশ্য ও সমকিছু সব কিছু জানেন। তোমাদের অর্জিত সব কিছুই তিনি জানেন। আর রবের পক্ষ থেকে যে নিদর্শন এসেছে তা তারা তারা তা থেকে বিমুখ হয়েছে। অনন্তর তারা মিথ্যা সাব্যস্ত করেছে। যখনই তাদের কাছে সত্য এসেছে তা নিয়ে তারা ঠাট্টা করত, শীঘ্রই তার খবর তাদের কাছে পৌঁছাত। পূর্বোক্ত পূর্বোক্ত রুকুদায় হতে কিয়ামতের দিন আমল নামা ও কার্যকলাপের যে অনুসন্ধান চালানো হবে তারই বিবরণ ছিল। এখানে সেই অনুসন্ধান ও হিসাব নিকাশের পরিণাম ফল বর্ণিত হচ্ছে। মধ্যখানে আসমানি খাদ্য অবতরণের কথা বলে আল্লাহ আহলে কিতাবের অতিরঞ্জন ও ভুল ভ্রান্তি নিরসন করা হয়েছে। আল্লাহ প্রশ্নের উত্তর হজরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি তো অংশীদার ও ছেলে মেয়ে এবং স্ত্রী পত্নী হতে পুত্র পবিত্র জাতীয় হাদিস শরীফ আছে, তিনি উত্তম ও প্রধানকালে কাঁপতে থাকবেন এবং তার চোখ হতে রক্তাক্ত অশ্রু ধরবে ঝরবে। কাফেরারা এমন কল্পনা যেন না করে যে আল্লাহ ধরপাকড় কেমন করে করবেন, তাই সেই ক্ষমতা নেই, কারণ নিখিল বিশ্ব জগতের একস্থল অধিনায়ক শুধুমাত্র তিনিই। সুতরাং তাদের শাস্তি প্রদান করা সম্পূর্ণ তার আয়ত্তাধীন।